আজকে সকাল থেকে ভিডিওটা মেক করা। আর জিহাদের আব্বুর জন্য রুটি বানাই নিছি। রুটি ছিল ফ্রিজে, ওগুলাই রুটি সেকা দিছি আমি সবসময় যেভাবে রাখি। আর আমি আমার জন্য আর রুটি করি নাই, ভাবছি আজকে ভর্তা যেহেতু আছে, চেবা সিঁদুরের ভর্তা, এটা দিয়ে আমি আর এভাবে খাওয়ার জন্য ভাবতেছিলাম। তারপরে এটাই করে ফেললাম, এটা দিয়ে খাবো। এটা আসলে অনেকটাই অনেক স্বাদ, আপনারা যদি একবার ট্রাই করে দেখতে পারেন, অনেক মশমশা হয়। কিন্তু আমার ভাবিটা আরও মশমশা হয়, আমারটা কেন যে মশমশা হচ্ছে না। যাদের দাঁতের সমস্যা তারা এটা খাইতে পারেন, এটা নরম হয়ে গেছে। আর এই যে দেখেন জিহাদের আব্বুর জন্য এখানে নাস্তা রেডি করে রাখছি। জিহাদের আব্বু তো জীবন এগুলা খাবে না, আমি যেগুলা খাই জিহাদের আব্বু ওগুলা খায় না। আর আমার যেটা ইচ্ছা ওইটাই করে ফেলি। আর এই যে এখানে আর মশমশা কেন যে হচ্ছে না, আমার ভাবিটা অনেক মশমশা হয়। আর আজকে সকাল থেকে মানে খুবই ভালো লাগতেছিল, কারণ আমার ছেলে মাদ্রাসায় গেছে আলহামদুলিল্লাহ। আর
আসসালামু আলাইকুম, Hello Everyone, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ডাইপারটা আমার ছেলে নষ্ট করে ফেলছে, এখন মানে এখানে ফিট করছি, বারবার নিচে পড়ে যাচ্ছে। অনেক কষ্ট করে ভিডিও মেক করি আপনাদের কাছে, তাও আপনারা ভালোবাসা দেন না, কেন যে দেন না আমি নিজেও জানি না। আশা করি আপনারা আমাকে আস্তে আস্তে ভালোবাসা দিবেন, আমাকে আপনাকে আপনারা আমার চ্যানেলটা একটু উপরে উঠানোর জন্য সাহায্য করবেন। আর প্লিজ সবাই, শুরুতে আজকে আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি, প্লিজ দয়া করে আমার ভিডিওটা লাইক করবেন, কমেন্টস করবেন, আমার আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও দিব আপনাদেরকে, যদি উৎসাহ দেন। আর আজকে আমার আপনাদের সাথে আমি যে জিনিসটা শেয়ার করব, অনেকদিন যাবৎ নারকেল কোড়াইয়া রেখে দিছি ফ্রিজে, আনছিলাম একবার নারকেল চিরা খাওয়ার জন্য। তো ভাবছি যেহেতু কুরবানি ঈদ আসতেছে, যে ফ্রিজ তো খালি করতে হবে, আমার তো আর ডিপ ফ্রিজ নাই, তো এই জন্য ফ্রিজ খালি করার জন্য আমি ফ্রিজের যা কিছু আছে, রমজান ঈদের যে ইফতারি আছে এগুলো আস্তে আস্তে খাওয়ার চেষ্টা করতেছি। একবারে তো আর খাওয়া যায় না, আমরা আমার ছেলে তো কিছুই খায় না, ওর জিহাদের আব্বু বাসায় বাসায় থাকে না, আমি একা। আর এই জন্য আস্তে আস্তে সব কিছু খাওয়ার চেষ্টা করতেছি, ফ্রিজটা খালি করার চেষ্টা করতেছি। তারপরে নারকেল নিয়ে আছে, ওই নারকেল দিয়ে আজকে কি করা যায় আমি ওটাই আপনাদের সাথে শেয়ার করব। আর চলুন রান্না করে চলে যাই, মেয়েদের যে প্রিয় স্থান যেখানে সেখানেই যাই। চলুন আমরা আজকে কী তৈরি করতে পারি ওটাই আপনাদের সাথে শেয়ার করব।
এই তো চলে আসলাম। আর নারকেলটা কীভাবে কোড়ায় ওইটা আমি একটু ভুলেই গেছিলাম, আর ভাবতেছি না এখন ইউটিউবে চার্জ দিলে আবার অনেক সময় লাগবে, যেভাবে মনে আসে ওভাবে দিয়ে দিই। তারপরে এখানে আমি একটা এলাচ দারচিনি দুইটা দিয়ে দিলাম, তেজপাতা একটা দিয়ে দিলাম, তারপরে এখানে এলাচ দিয়ে দিলাম, গোলমরিচ, নাকফুল সব কিছু এখানে দিয়ে হালকা একটু তেল দিছি আর চিনি দিছি আর একটু পানি দিছি, সব কিছু দিয়ে এখানে বসাই দিলাম। তারপরে ভাবছি একটু কালার হওয়ার জন্য আমি একটু গুড় ছিল খেজুরের গুড়, ওইটাও দিয়ে দিছি। দেখেন কালারটা খুব সুন্দর চলে আসছে। আসলে আমার আপুরা যখন নারকেলের কোড়াইতো তখন দেখতাম, কিন্তু আমি কখনো মানে একবার করছিলাম তো অনেক দিন আগে, এটা ভুলে গেছি। তারপরে আজকে আমি চোখে যেটা বাসছে ওভাবে করে ফেলছে, আলহামদুলিল্লাহ হয়ে গেছে। দেখেন কালারটা খুব সুন্দর আসছে। এখন আমি এখানে ইয়া রুটির জন্য কাই বসাই দিব। আমি এখানে কি পিঠা বানাবো এটা আপনারা দেখেন। এখানে আমি লবণ দিয়ে যেভাবে আটার রুটি বানাই ঠিক ওইভাবে বানানোর জন্য আমি এখানে একটু পানি দিয়ে লবণ দিয়ে বসাই দিলাম। তারপরে আমি একটা এখানে এটা আমি ঠান্ডা হওয়ার জন্য দিচ্ছি। জিহাদ ওদিকটা ঘুমাচ্ছে, আর ভাবছি জিহাদকে আমি এটা টিফিন দিয়ে দেবো আজকে মাদ্রাসায়, এজন্য আমি আরও তাড়াহুড়া করতেছিলাম। এখন এই যে এখন এই যে রুটি যে যেভাবে রুটি বানাবো ওভাবে বেলছি। এখনও আমি শিওর না যে এটা আমি বানাইতে পারবো কি না, কারণ অনেক দিন হয়ে গেছে। তারপরে এই যে এটার ভিতরে দিয়া তারপরে একটা ছুরি দিয়ে সাইজটা করে নিব আমি। সাইজ এই যে এটার সাইজটা করে তারপরে এটা হাত দিয়ে এখন আমি এটা একটা সুন্দর একটা সাইজ করে ফেলবো। ওইটা আমি পারি, এইবার যেভাবেই করেন না কেন ওইটা যদি দিয়ে দেন ওইটা অনেক সুন্দর হয়ে যায়। আর এক হাতে ক্যামেরা আর এক হাতে এটা করা যায় না, এই জন্য ক্যামেরা রাইখা তারপরে এটা আমার সুন্দর করে করতে হবে। আর এই রুটিটা একটু পাতলা হয়ে গেছে, রুটিটা আরও দল করতে হবে। প্রথম জিনিস এরকমই হয়। এই যে দেখেন কি সুন্দর পিঠা হয়ে গেছে। এখন আমি এটা এই যে এখানে দিয়ে দিলাম। আর পিঠাটা মানে যাতে পাতলা না হয় এটা দল করতে হবে, দল না করলে উপরে নারকেলটা বের হয়ে যাবে। এই জন্য আমি এটা খুবই দল করছি। আর সাইজটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে গেছে। আর এটা যদি এটা অনেকভাবে করা যায়, তেল দিয়া করা যায়, খোলায় যে রুটির মতো টাইলা করা যায়, আবার এই যে পিঠা বানায় না, এই যে মেরা পিঠা বানায়, এগুলা ওইভাবে করা যায় সিদ্ধ করে। এই যে এই তিনটা পিঠা আমি আমার ছেলেকে মাদ্রাসায় দিব। আর ওই বলতেছিল যে আম্মু আমি তিনটা নিব না, আমি দুইটাই দিলাম লাস্ট পর্যায়ে। আর পিঠাগুলো খুব সুন্দর হয়েছে দেখেন। আর যদি ভালো লাগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।